আজ তোমাদেরকে দেখাবো নাট বল্টু কার্টুন থেকে ভ্যাবলাইয়ের মূর্তি বানানোর ফুল প্রসেসটি। সববারের মতো এবারও প্রথমেই একটা স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে ভ্যাবলাইয়ের পাগুলোকে বানিয়েছি। এবার একটা ছোট কাদার টুকরোর সাহায্যে পায়ের উপর কোমরটিকেও বানিয়ে নিলাম। আর দুটো ছোট্ট কাদার টুকরোর সাহায্যে ভ্যাবলাইয়ের জুতো দুটিকেও বানিয়ে নিয়েছি। এবার একটা সূচের সাহায্যে দাগ কেটে নিয়ে একটা বড় কাদার টুকরো নিয়ে ভ্যাবলাইয়ের বডিটিকেও বানিয়ে নিলাম। আর আগে থেকে বানিয়ে রাখা ভ্যাবলাইয়ের সরু সরু হাতগুলোকে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। এর আগের ভিডিওগুলিতে আমি নাট বল্টু কার্টুনের বেশ কয়েকটি ক্যারেক্টারের মাটির মূর্তি বানিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমাদের মধ্যে যারা যারা ভিডিওগুলি মিস করে গেছো চাইলে দেখে আসতে পারো। এবার ভ্যাবলাইয়ের মুখটির মধ্যে কান, নাক, চুল ও চোখ বানিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। নাট বল্টুর কাণ্ড কারখানা কার্টুন থেকে তোমাদের সব থেকে পছন্দের ক্যারেক্টার কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কার্টুনটি তোমাদের কার কার ফেভারিট কার্টুন সেটিও কমেন্ট করে জানিও। এবার ভ্যাবলাইয়ের মুখটিকে সম্পূর্ণভাবে তৈরি করে নিয়ে বডির সাথে পার্মানেন্টভাবে অ্যাটাচ করে নিলাম। এরপর ভ্যাবলাইয়ের মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে এশিয়ান পেন্টের হোয়াইট প্রাইমারের কোটিং অ্যাপ্লাই করে সুন্দর করে কালার করে নিলাম। নাট বল্টুর কাণ্ড কারখানা কার্টুন থেকে ভ্যাবলাইয়ের মূর্তিটিকে সুন্দর করে কালার করা ফুল প্রসেস আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, আমার এই মাটির তৈরি ভ্যাবলাইয়ের মূর্তিটিকে কালার করার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে একটি লাইক করে দিও।